তিনি নিজের টাকায় উপার্জন করে তৈরি করেছেন ৪ তলা বাড়ি। আছে ৩ জন ছেলে সন্তান, কিন্তু তারপরও তাকে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে। আপনি কতদিন রাস্তায় পড়েছিলেন?
2-1 বছর হয়েছে।
বাড়ি কই? লালবাগ। পোলামাই আছে, বিল্ডিং আছে, বাড়ি আছে না আপনার? চারতলা বাড়ি। আপনার ছেলেদের নাম বলতে পারেন? কন্ত কন্ত কাকা?
মানিক
মানিক, শোভন।
আপনার তো নিজের বাড়ি, আপনি সেখানে ফিরে যেতে চান না?
হ্যাঁ হ্যাঁ, চাইছি না।
আপনি ফিরে যাওয়ার পরও আপনাকে তারা গ্রহণ করেননি।
না না না।
মানুষ তার সারা জীবনের অর্থ উপার্জন করে চায় মাথার উপর একটা নিরাপদ ছাদ, একটা বাড়ি তৈরি করার, যাতে করে পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে নিয়ে বাকি জীবনটা নিশ্চিন্তে কাটাতে পারেন। আমার পাশে যে বৃদ্ধ বসে আছেন, তিনি নিজের টাকায় উপার্জন করে তৈরি করেছেন ৪ তলা বাড়ি। আছে ৩ জন ছেলে সন্তান, কিন্তু তারপরও তাকে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে এবং তারপরে উদ্ধার হয়ে আসে চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে। কি কারণে নিজের বাড়ি থেকে তাকে বিতাড়িত করা হয়েছে? এই রকমভাবে অসুস্থ, মুমূর্ষ বার্ধক্যের সময়টাতে তাকে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে, এটা একটু আজকে আমি জানতে চাই। আপনি তো নিজের বাড়িতে ছিলেন, তো সেখান থেকে আপনাকে কেন বের করে দিয়েছে?
ওই দিল, হ্যাঁ, বললো বলে হ্যাঁ বাইকে দিল, যা।
কে বের করে দিয়েছে?
আমার ছেলে।
আপনার ছেলে, আপনার নিজের সন্তান।
হ্যাঁ, জি সন্তান।
কি কারণে ছেলে, আপনার ছেলে?
কি জানি না তো।
আপনার কয়জন সন্তান?
আমার তিন সন্তান।
৩ জন ছেলে?
হ্যাঁ, তিন।
আচ্ছা, ছেলেরা কি প্রতিষ্ঠিত? ছেলেরা কাজ করে?
মা কাম করে খায়।
তারা কাজ করছে।
হ্যাঁ,
তারা আপনাকে রাস্তায় কেন ফেলে গেল?
আল্লাহ জানে।
কি করছেন আপনি যে আপনাকে রাস্তায় ফেলে দিয়ে গেছে?
আমি কইছি বাবা, আমি তোর কিছু করছি? কয় না বাবা, তাহলে তুই আমার এরকম করলি কেন?
আপনি কি করতেন যখন?
আমি কাম করতাম ওয়েল্ডিং।
কি কাজ করতেন?
ওয়েল্ডিং।
ওয়েল্ডিং কাজ করতেন। কত বছর আপনি এই কাজে ছিলেন?
অনেক বছর, অনেক।
অনেক বছর কাজ করেছেন। তো সেই কাজের উপার্জন দিয়ে আপনি নিজের বাড়ি করেছেন।
সংসার চালাচ্ছি। হ্যাঁ,
তো সেই বাড়িতে কে কে ছিল?
ওই আমার মা ছিল, বোন ছিল,
মা ছিল, বোন ছিল, আর কে কে ছিল?
আর ইয়ে ছিল, শাড়ি ছিল।
আপনি শারীরিকভাবে বেশ অসুস্থ, তো আপনি কতদিন যাবত কাজ ছেড়েছেন? 4-5 বছর ধরে আপনি কোনো কাজ করতে পারছেন না।
না না না,
4-5 বছর ধরে আপনি কার কাছে ছিলেন, কার কাছে খেয়েছেন?
গ্রামের মানুষ একটু খাইছি, গ্রামের মানুষ।
কার সাথে? গ্রামের মানুষের সাথে। গ্রামের মানুষ তো ছিল, কিন্তু আপনার ছেলেরা কি কোনো ধরনের উপার্জন করতেন?
না, হারিয়েছে, হারিয়েছে।
আপনার ছেলেরা কি চাকরি করে বা কোনো ধরনের কাজ করে?
না না,
ছেলেরা কিছুই করছে না।
কিছু হচ্ছে না।
আপনাকে রাস্তায় পড়ে থাকতে দেখা গেছে। আপনি কতদিন রাস্তায় পড়েছিলেন?
অনেক ছিলাম 2-1 বছর বছর।
কতদিন আপনি রাস্তায় এভাবে কাটিয়েছেন?
হ্যাঁ,
আপনার সন্তানরা আপনাকে ফেলে দিয়েছে, কিন্তু অন্য কোনো আপনার আত্মীয় বা আপনার পরিচিত কেউ আপনাকে উদ্ধার করেনি।
না, কেউ কিছু করে না।
আপনার তো নিজের বাড়ি, নিজের ঘর, আপনি সেখানে ফিরে যেতে চান না?
হ্যাঁ হ্যাঁ, চাইছি হয়ে না।
তারপরে আপনি ফিরে যাওয়ার পরও আপনাকে তারা গ্রহণ করেনি।
হ্যাঁ, না না না,
৫.৫ কাঠা জায়গায় আপনি বাড়ি করেছেন।
আবার চেচরা
কয়তলা বাড়ি? ৪ তলা বাড়ি। বাড়ি কত সালে করেছেন, মানে কত বছর আগে করেছেন?
এই 2, 3, 4।
2002, 3, 4 সালে আপনি বাড়ি করেছেন। তারপর থেকে আপনি সেই বাড়িতেই ছিলেন। এখন যদি আপনার সন্তানরা আপনাকে নিতে আসে, আপনি যাবেন?
না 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 না, ওইটা গেছে।
কেন যাবেন না? কিসের এত অভিমান? আপনার সন্তান না? সন্তানরা যদি তাদের ভুল বুঝে আপনাকে আবার নিতে চায়, আপনাকে আবার গ্রহণ করতে চায়, আপনি যাবেন না?
আপনার দিলে যাবো
আপনার ছেলে সন্তান আছে, আপনার কি কোনো মেয়ে আছে?
না, একসময় একসময়।
একটা মেয়ে আছে।
হ্যাঁ,
সে মেয়ে কোথায়?
বিয়ে হয়েছে।
শ্বশুর বাড়িতে। আচ্ছা, মেয়ে সন্তানরা তো বাবাদের অনেক ভালোবাসে, তো সে আপনার কোনো খোঁজ খবর নেয়নি?
না,
আপনার স্ত্রী কোথায়?
ওই থাক আছে, ওদের থাকে বাড়িতে।
আপনার স্ত্রী আছে? কোথায় সে? ওদের সাথে? তবুও শত অপমান, শত কষ্ট, শত অভিমান ভুলে বাবারা এভাবেই সন্তানদের জন্য দোয়া করেন যাতে তারা ভালো থাকুক, মানুষের মতো মানুষ হোক।
হ্যাঁ।
আমি জানি না যে আসলে তার সঙ্গে কি ঘটেছে, যার কারণে একজন পিতা এতগুলো সন্তান থাকতে, নিজের বাড়ি থাকতে আজ রাস্তায় পড়েছিল এবং সেখান থেকে ঠাঁই হয়েছে বৃদ্ধাশ্রমের মতো একটা জায়গায়। কিছু কিছু বিষয়ে হয়তো অমীমাংসিতই থেকে যায়। তার কাছ থেকে অনেকবার চেষ্টা করেছিলাম জানার যে তার সন্তানদের জন্য তিনি আসলে কোনো কিছু বলতে চাইছেন কিনা। হয়তো মান, অভিমান, দুঃখ, কষ্ট সব কিছু তার বুকের ভেতরে এতটা ভার হয়ে আছে তিনি তা প্রকাশ করতে পারছেন না। উদ্ধার হয়ে এসেছেন, কয়েকদিন হয়ে গেছে। তার সন্তানদের দৃষ্টি আকর্ষণ করছি, যাই হয়ে যাক, মান অভিমান ভুলে আপনারা এক থাকুন, যাতে করে এই বৃদ্ধ বয়সে এই লোকটিকে এখানে না কাটাতে হয়, পরিবারের সঙ্গে নিজের উপার্জন করা বাড়িতেই তিনি তার বাকি সময়টা কাটাক। আজকের মতো এই আয়োজন নিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি নুসরাত জাহান মিম।